একদা এক বনে একটি কাক বাস করত। একদিন সে খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে এক টুকরো মাংস খুঁজে পেল।
যাই, কোথাও আড়ালে বসে শান্তি মতো মাংসটি খাই, অনেক মজা হবে।
কাক গাছের ডালে বসে কি করছে দেখি তো। আরে, ওর ঠোঁটে তো মাংসের টুকরা। যে কোনো উপায়েই হোক মাংসের টুকরোটা আমার চাই। কিন্তু ডালটা তো অনেক উঁচু, আমার পক্ষে তো সেখানে পৌঁছানো সম্ভব না। হুম, একটা উপায় বের করতে হবে। কাক ভায়া, কি সুন্দর তুমি দেখতে। তোমার গায়ের পালক কি মসৃণ আর কালো চকচকে। এমন সুন্দর পাখি আমি আগে কখনো দেখিনি।
না না না, শিয়ালের প্রশংসা শুনে আমার মুখ খোলা যাবে না, তাহলে আমার মাংসের টুকরাটা পড়ে যাবে।
এই তো কাজ হচ্ছে। তোমার চোখগুলো কি সুন্দর, তোমার হাঁটার ভঙ্গিও কি চমৎকার। আমি শুনেছি তোমার কণ্ঠ নাকি খুব মিষ্টি। তোমার মতো এমন সুন্দর পাখির গান না শুনে কি থাকা যায়? দয়া করে আমাকে একটি গান শোনাবে?
সত্যিই তো, আমার গলা তো অনেক মিষ্টি। আমার গান শুনে শিয়াল মুগ্ধ হয়ে যাবে। একবার শুনিয়ে দি তাহলে। কা কা কা।
কাক ভায়া, তোমাকে অনেক ধন্যবাদ।
বোকা কাকটি গাছের ডালে বসে নিজের বোকামির জন্য আফসোস করতে লাগল, কিন্তু তখন আর কিছুই করার ছিল না।
এই গল্প থেকে শিখলাম যে তোষামোদকারীকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্যই প্রশংসা করে।